আসসালামু আলাইকুম মুসলিম ভাইদের জন্য, হিন্দু সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তাদেরকে নমস্কার জানাই, আদাব ও নমস্কার। অন্য অন্য জাতি যারা আছেন তাদেরকে প্রাণঢালা শুভেচ্ছা ও আন্তরিকতা জানাই। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ সকলে ভালো থাকবেন আশা করি, আলহামদুলিল্লাহ। তবে আজকের লাইভটা লাইভ করা তো অনেকে পছন্দ করে না, কিন্তু লাইভ মাঝে মাঝে করতে হয়। কি গ্রাম পুলিশ তো অনেকে গ্রামে গঞ্জে আমরা ডিউটি করি, সবাই তো আর সব জায়গায় যাইতে পারে না, আর সবাই তা মনে করেন খবরটা পায় না সঠিক। আর আমরা যেহেতু নেতৃত্ব দেই, মন্ত্রণালয় মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ আছে, যার ফলে অনেকে আমাদেরকে জিজ্ঞাসাবাদ করে, ফোন দেয়, ভাই আমাদের কি হয়েছে কি না হইতেছে, তো অনেকে জানে না, যার ফলে জানার লাগিয়াই লাইফে আসা। আর নাহলে লাইফ করলে এরকম কিছু না। তে সবাই যেহেতু নেতৃত্ব দিই, এরা লেগে একজনের ফোন দিয়ে জিজ্ঞাসাবাদ করে জানবার চায়, তে যার ফলে লাইফে কইলে সবাই যারা আমাদের গ্রাম পুলিশের মধ্যে ফেসবুক ব্যবহার করেন সবাই জানতে পারলেন। তে এর লাগে লাইফ লাইফে আসা।
আপনার লাইফে আসার কোনো কারণ নাই, এরকম কিছু না। যেহেতু নেতৃত্ব দেয় এরা লাগে আসতে আসন লাগে লাইফে, কথা বলতে পারে। অনেকে খারাপ খারাপ মন্তব্য করে। শাহ আলম সিলেট থেকে, ঠান্ডা লাগতেছে দেওয়া যায়। শাহ আলম যুক্ত হয়েছে, কিরম আছে ছোট ভাই? আসলে ঠান্ডা খুবই আছে, আর ঠান্ডাটা লাগছে আমার ঢাকা গিয়া। ঢাকাও প্রচুর ঠান্ডা, সব জায়গায় ঠান্ডা আছে। ঢাকা গেছিলাম মনে করেন মোর স্যুট টুট ফিন্দা গেছে, শার্ট গায়ে দেয়া স্যুটটা নিলে চলবো, গায়ে দিয়ে বাবারে বাবা এরকম ঠান্ডা, বা এই গেঞ্জিটা কিনে ঠান্ডাটা ফিরাইছে কিছুটা। মুয়াজ্জল কেমন আছো? আমাদের আমার উপজেলারই জেলারই এই মুয়াজ্জল, কেমন আছো ছোট ভাই? যাই হোক, অনেকে যুক্ত হইতেছে, দু একটা কথা শোনার লাগে তো যুক্ত করে হয়, তা কিছু লোক যুক্ত হইলে আর কথাগুলি কেউ যদি কোনো কমেন্ট করেন তাহলে করতে পারেন, কমেন্টের উত্তর দিতে পারি। বাদে বেশি লোক হইলে আর কমেন্টগুলি দেখতে পারি না, কিন্তু কমেন্ট করেন। তে যদি কেউ প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন করতে পারেন, উত্তর দিতে পারি। যাই হোক, কেউ কমেন্ট করতেছেন না, কেউ উত্তর জানতেও চাচ্ছেন না। যাই হোক, না চান তে সবাই যুক্ত হয়েছে ঠিকই, কিন্তু কমেন্ট করতেছেন না। একটা কমেন্ট করেন, উত্তর দেই। এর মধ্যে আর যারা যুক্ত হয়েছেন কেন কমেন্ট করছেন না, ঠিক আছে, আমি তো বেশিক্ষণ থাকবো না, এটা ঠিক। আর যেটা আমার কাছে পাবেন এটাই সত্য। আর মনির যুক্ত হয়েছ, কেমন আছো? কুষ্টিয়া মনির, কেমন আছো বাবা? যাই হোক, আমাদের এগারো তারিখে এগারো বিশিষ্ট যে আমরা এগারো জন কমিটি করে মন্ত্রণালয়ে মিটিং করছিলাম, যেগুলি আমাদের দাবি ছিল, আল্লাহর রহমতে সকল দাবিগুলি সরকার বাহাদুর মান্য নিচ্ছে। প্লাস বিশতম উনিশতম গ্রেড এটা সরকার মান্য নিচ্ছে। আজকা আমি অবশ্য যাইতে পারছিলাম না, আমার খুবই জ্বর, এই সাইডটা দেখেন জ্বর ফোটা, আমার শরীর খুবই তাপমাত্রা ছিল, কিন্তু আমি পাঠাইছি তিনজন, আমাদের নেতারা তিনজন, নাসির ভাই, তারপরে এই বিশ্বনাথ বাবু আর এই দেলোয়ার ভাই, এই তিনজনের পাঠাইছি আমরা। আমাদের কাজগুলি কতটুকু সম্পূর্ণ আর অসম্পূর্ণ আছে, এইগুলি আগেও গেছে, দেখে আছে, তারা কাজ অনেকটা আগাইছে, তবে অনেক ওয়ার পথে, বর্তমানে ওয়ার পথে। আর যেহেতু আমার কমেন্ট কেউ করতেছেন না, উত্তর দিতে পারতেছি না, তবে আমি আর বেশিক্ষণ থাকতাম না। যদি আমরা উত্তর না চান তাহলে তো লাইফে আইসা কোনো দরকার নাই।
ওয়াটিং লিস্টে থাকবেন, এটা চলে না। আর আসল কথাগুলি শুনতে মনে হয় রাজি না। যে রাজি থাকতেন তাহলে কমেন্ট করতেন, কমেন্টে উত্তর দিতাম। কারণ সুন্দর আয়ন। তে বলছিলাম আমাদের কুরাকি ভাতা কত করে হবে নির্বাচনে, এটা এটাও কিন্তু আমরা এই যে এগারো বিশিষ্ট কমিটির আমাদের দাবি করে তো ইসলাম মন্ত্রণালয়, ওটাও তো তারা অলরেডি ইয়াতে পাঠাই দিছে। আর গতবার আছে চার দিনের, আপনাদের কি মনে আছে নাকি জানি না। এবার হচ্ছে আমরা সাত দিনের দাবি করছি, এইবার হচ্ছে আমরা সাত দিনের দাবি করছিলাম স্থানীয় সরকার মন্ত্রণালয়ে আবেদনের মাধ্যমে। সাত দিনে সরকার মেনে নিচ্ছে নির্বাচন কমিশনে। সাত দিনের আপনারা করে কি ভাতা পাইবেন। তা আমি লাইফে আসা বলছিলাম এটা বলবো, কিন্তু কেউ যেহেতু কমেন্ট করে উত্তর চান না, আর বলার দরকার নাই। তাহলে আমি লাইফে আর বেশি থাকতাম না। সবাই সুখবর লই তখন। তবে আমরা যে উনিশতম বিশতম গ্রেড এটা বাস্তবায়ন হবে, ও আর পথে আছে, এইটুকুই বললাম ইনশাল্লাহ। তবে কি গেজেট না হন তো তা অগ্রিম কিছু বলা যায় না, কিন্তু হবে। আর আমরা স্থানীয় সরকারের আন্ডারে চাকরি করি, এটাও হিসাব করে চলতে হবে। তে যে যেখানতেই আয়োগ মোল্লার দৌড় মসজিদ পর্যন্তই, যে যেখান থেকে যে কিছু হোক, যাই স্থানীয় সরকার যে যেখান থেকে কিছু লেখক যাই বলতে স্থানীয় সরকার মন্ত্রণালয়। আর ওই বিষয়গুলি আমরা এগারো বিশিষ্ট কমিটি নিয়ে যেটা আমরা কেশব কিরম আছে মুক্তা কাছার কেশব বাবু, তা আমরা যে দাবিগুলি করে তো ইসলাম আমার এই নম্বরটা ফোন দিলে আমি একটা ফোন ব্যবহার করি, দুইটা ফোন আমার একটা হাত যেহেতু মোটর সাইকেল চালায় ভাঙ্গে লাগছে, এই হাতটা লাগিয়ে আমি দুইটা ফোন একসাথে রাখতে রাখতে পারি না। আর আমি তো অসুস্থ, যার ফলে দুইটা মোবাইল নাই, একটা মোবাইলে দুইটা সিম বই রাখছি। আগে দুইটা মোবাইল চালাইতাম, এটা আমার না ফোন দিলে চলবো, পরে ফোন দিয়ে জানবেন কি হয়েছে না হয়েছে। আর সোশ্যাল মিডিয়াতে সব কিছু বলা যায় না। তবে একটা কথা বলতে পারি, এটা বলা যায়, অনেকটি কথা ছিল কি কাজ হচ্ছে গ্রাম পুলিশের, তাই অনেকগুলি কথা নিয়ে আসলাম এই লাইভে, আজকে আসছিলাম, কিন্তু কেউ কমেন্টে করেন না দেখে এটার উত্তর আর দিলাম না। আর যদি আপনারা জানতে চান তাহলে আমার ফোনে, আমার নম্বরটা তো সবার কাছে আছে, বা দেন হ্যাঁ আমার ফোন দিন যে। আর সবচেয়ে বড় কথা যে কোটি কোটি আর কিনতে হবে না। আগে দশ আইটেমের গ্রাম পুলিশের পোশাক ছিল, এখন বাইশ আইটেম পোশাক দিব সরকারে। একটা কথা কয়ে গেলাম, আর জাতীয়করণ হবে না। ওই যে বিশতম উনিশতম গ্রেড যেটা, এটা হবে ইনশাল্লাহ। তো এটা আমরা দাবি আজকাল না, এটা দীর্ঘ অনেক বছর ধরে এটা দাবি করতেছি আমরা। তবে আমাদের আবেদনের প্রেক্ষিতে দাবিগুলি সরকার মানছে ও এটার পথে এটা ইনশাল্লাহ হবে, এটুকু আমি বলতে পারি, এটা হবে। আমি এমনি আমাদের নেতারা গেছেন তিনজন, তারাও নিজের চোখে দেখে আইছে। আর এটা আমি বহুদিন আগেতেই বলছি আপনাদের কাছে, এটা হবে উনিশতম বিশতম গ্রেড যেটা হবে।
যাই হোক, আর কুরাকি বাতাটা যে নির্বাচনের ডিউটির, এটা পরে আপনারা যদি মন চায় আমার ফোন দেন, আমার কাছে জানেন যে। আরো অনেক কথা ছিল, যেহেতু কমেন্ট কেউ করছেন না, উত্তর আর দিলামও না, তা চলে গেলাম। আর একটা কথা বলে যায়, যা কিছু হবে স্থানীয় সরকারের মন্ত্রণালয়ের মাধ্যমে হবে ইনশাল্লাহ। আমরাও তো নতুন না, চুল পাক্কা কলপ মারা, একটু বলে গেলাম। আমাদের শেষবেলা, যার ফলে একটা কিছু যাবা গ্রাম পুলিশরা সুখে শান্তিতে থাকতে পারে, চলতে পারে, এই ব্যবস্থাতে সরকার বাহাদুরি করে আমাদের করার লাগে। আমরা অনেক দৌড়াদৌড়ি আগে তো করতেছি, অনেক বছর তালা তালিম মিছিল, কাফনের মিছিল, অনেক কিছু করে করতেছি আজ বিশ বাইশ বছর ধরে। আর চল্লিশ বছর আগে তো এই সংগঠন, আগে কোনো গ্রাম পুলিশের কোনো ই ছিল, মূল্যায়ন ছিল না। মানে এখন পোশাক থেকে ধরে সব দিক দিয়ে আমাদের একটা সম্মান, যেমন পোশাকটা সরকারি, এরকম চাকরিটা যেভাবে আমাদের ডাল ভাত খাওয়া চলতে পারি ইনশাল্লাহ, এই ব্যবস্থাটা যে আল্লাহ দেয় ওই আমরা ওয়ানই চেষ্টা করতেছি ইনশাল্লাহ। কেন লাগিয়া পরিবর্তন যারা প্রজন্মরা আসবে তারা এই চাকরিটা নিয়ে বাল বাচ্চা নিয়ে বাপ মারা নিয়ে যা চলতে পারে, এই ব্যবস্থাটা করার অনেক আগের থেকে চেষ্টা করতেছি, আবার চেষ্টা ইনশাল্লাহ পূরণ হবে ইনশাল্লাহ। তাহলে যাই হোক, আমি আর দীর্ঘায়িত আপনাদেরকে কষ্ট দেব না। যে বিষয় নিয়ে আসলাম লাইফে, সবাই দেখতেছেন, দেখুন ভালো কথা। পরিবর্তন সময় হাতে চিঠি আসুক, দেখাইতে পারবো।
বিদায় নিলাম। মুসলমান ভাইদের জন্য আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের জন্য নমস্কার রইল। ধন্যবাদ সকলকে।